This took three thousand years to get to this point. Can you believe it? And it's gonna hold up, too. It's going to hold up. I don't hold up the signature page, yeah.
গাজায় শান্তি ফিরিয়ে নিয়ে আসার জন্য মিশরে আন্তর্জাতিক সামিট অনুষ্ঠিত হয়েছে। তেরোই অক্টোবর এটি অনুষ্ঠিত হয়, যেখানে বিশটি দেশের প্রধানগণ উপস্থিত ছিলেন। এটির মধ্যস্থতা করেছেন মার্কিন president Donald Trump.
We've achieved what everybody said was impossible.
Israel এবং হামাসের মধ্যে যুদ্ধবিরতিতে যে ডিক্লারেশন Form, সেটিতে সিগনেচার করেছে ইউএসএ, কাতার, তুরস্ক এবং মিশরের president.
We've achieved what everybody said was impossible. Together we've achieved what everybody said was impossible. At long last, we have peace in the Middle East, and it's a very simple expression, peace.
وميلاد بارقة الأمل في أن يغلق هذا الاتفاق صفحة أليمة في تاريخ البشرية.
এই সামিটে আরও উপস্থিত ছিলেন যুক্তরাজ্যের প্রধানমন্ত্রী স্যার কিয়ার স্টারমার, ফ্রান্সের প্রেসিডেন্ট ইমানুয়েল ম্যাখো, তুরস্কের প্রেসিডেন্ট সহ আরব এবং মুসলিম দেশের আরও কয়েকজন বিশ্বনেতা। এদিকে ডোনাল্ড ট্রাম্প গাজায় শান্তি ফিরিয়ে নিয়ে আসার জন্য যে বিশটি পরিকল্পনা গ্রহণ করেছেন, সেটি কিভাবে বাস্তবায়ন করা যায় সেটি নিয়েই এই সামিটটি অনুষ্ঠিত হয়েছে। ডোনাল্ড ট্রাম্প মনে করেন, যুদ্ধবিরতির মাধ্যমে প্রাথমিকভাবে তার পরিকল্পনা বাস্তবায়িত হচ্ছে, তবে ভবিষ্যতে অন্যান্য পরিকল্পনাগুলোও বাস্তবায়ন করা হবে। অন্যদিকে মিশরের প্রেসিডেন্ট ফাত্তা সিসি এবং জর্ডানের বাদশাহ আবদুল্লাহ দ্বিতীয়, তারা এই চুক্তি নিয়ে সন্দেহ প্রকাশ করেছেন। তারা দুজনেই সতর্ক করে বলেছেন, ফিলিস্তিনকে স্বাধীন রাষ্ট্র হিসাবে ঘোষণা না দেওয়া পর্যন্ত শান্তি ফিরে আসবে না। বিশেষ করে জর্ডানের বাদশাহ দ্বিতীয় আবদুল্লাহ বলেছেন, যদি শান্তি না আসে বা এর কারণে মধ্যপ্রাচ্য ধ্বংস হয়ে যেতে পারে। অন্যদিকে ফাত্তা সিসি সতর্ক করে বলেছেন, ফিলিস্তিনকে স্বাধীন রাষ্ট্র ঘোষণা না করলে যে পরিকল্পনা গ্রহণ করা হয়েছে সেটি বাস্তবায়ন হবে কিনা সেটিতে সন্দেহ প্রকাশ করেন তিনি। এদিকে যুক্তরাজ্যের প্রধানমন্ত্রী স্যার কিয়ার স্টারমার বলেছেন, পিস অফ বোর্ড গঠন করা হবে, সেখানে স্টারমারের নাম অন্তর্ভুক্ত থাকবে না, তবে যুক্তরাজ্য পেছন থেকে সব ধরনের সহায়তা করে যাবে। এদিকে যেদিন এই চুক্তিটি স্বাক্ষরিত হয়েছে, দুই দেশের যে বন্দি বিনিময় সেটি কার্যকর করা হয়েছে। ফিলিস্তিন প্রায় দুই হাজার ফিলিস্তিনকে মুক্তি দিয়েছে ইসরায়েল। অন্যদিকে হামাসের পক্ষ থেকে বিশ জন ইসরায়েলিকে মুক্তি দেওয়া হয়েছে। Mohammad Abdul Hannan, two A news, যুক্তরাজ্য।
টাওয়ার হ্যামলেটসের প্যারেন্টসদের দৃষ্টি আকর্ষণ। ভাষা শিক্ষার মাধ্যমে সন্তানের একাডেমিক ও চাকরির সম্ভাবনা উজ্জ্বল করুন। ক্লাস শুরু সেপ্টেম্বর অক্টোবরে। বাংলা, আরবি, ম্যান্ডারিন, ক্যান্টনিজ, সোমালি এবং আরও অনেক কমিউনিটি ল্যাঙ্গুয়েজ থাকছে। আফটার স্কুল ও স্যাটারডে ক্লাস। মনে রাখবেন, একাধিক ল্যাঙ্গুয়েজ উচ্চতর শিক্ষায় উন্নতির সম্ভাবনা বাড়ায় এবং নিজস্ব ভাষা, ঐতিহ্য ও সংস্কৃতির সাথে আরও গভীর সংযোগ ঘটায়। ন্যাশনাল কারিকুলামে সর্বোচ্চ পনেরো জনের ক্লাস। আজই রেজিস্ট্রেশন করুন।